নীল চিরকুট /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা পর্ব সংখ্যা তেতাল্লিশ। শেষ বিকেল। গোধূলি হানা দিয়েছে দরজায়। এক টুকরো সোনালি রোদ এসে পড়ছে থালা-বাসন দেওয়ার সিঙ্কে। জলের কল খোলা। চুড়ির টুংটাং শব্দ তুলে থালা-বাসন ধুচ্ছে নীরা। ছোট্ট ছোট্ট দুষ্টু চুলগুলো অবহেলা ভরে পড়ে আছে কপালে। নীরা ভেজা হাতে ঘোমটা টানল মাথায়। কণ্ঠনালী শুকিয়ে এসেছে। বুক আর পেটে চিনচিনে ব্যথা শুরু হয়েছে প্রায় ঘণ্টাখানেক হলো। এতগুলো মানুষের রান্নার জোগাড় আর খাওয়ার জোগাড় দিতে গিয়ে সকাল থেকে কিচ্ছু মুখে তোলার সুযোগ হয়নি তার। জাহানারা দুই একবার খাওয়ার কথা বললেও এত মেহমান আর খালা ফুপু শাশুড়ির ভিড়ে খেতে বসার সাহস হয়নি নীরার। এমনিতেই খুঁতের পর খুঁত বলে বেড়াচ্ছে, এখন খেতে বসলে নিশ্চয় আরও কিছু কথা শোনাবে তাকে। বুক পিঠে চাপ দিয়ে ধরতেই থালা বাসন ছেড়ে সোজা হয়ে দাঁড়াল নীরা। চোখ দুটো বন্ধ করে জোরালো নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করল। হচ্ছে না। নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতেই চাপ দিয়ে ধরছে বুক। নীরা অসহায় চোখে এদিক ওদিক তাকালো। ডান হাতের পিঠ দিয়ে কপালের ঘাম মুছে আবারও হাত দিল কাজে। প্রায় ঘণ্টাখানেক পর রান্নাঘরের কাজটুকু শেষ করে বসার ঘরের কাছাকাছি আসতেই থমকে গেল পা। কানে এলো অন্তুর খালা ফুপুর মধ্যকার নিচু স্বরের চলা রুচিহীন আলোচনা। বড় ভাবি, অন্তুর বউ নাকি অন্তুর থেকে বয়সে বড়, এটা কোনো কথা হলো? আমাদের বংশের ছেলেদের এই একটাই সমস্যা, চোখে পট্টি বেঁধে মেয়ে পছন্দ করে। বাপ মায়ের সাথে যুদ্ধ করে বিয়ে যখন করলি তখন কচি মেয়ে দেখে বিয়ে কর, তা না, দামড়া মেয়ে পছন্দ করে বসে আছে। মেয়ের চোখ। নীরার আর দাঁড়ালো না, শব্দহীন পায়ে নিজের ঘরের দিকে পা বাড়ালো। দরজাটা ভেজিয়ে দিয়ে বিছানার এক কোণের ফ্লোরে গিয়ে বসল। চোখ দুটো টলমল করে উঠল নিঃশব্দ বোবা কান্নায়। বুকে প্রচণ্ড ব্যথা নিয়ে শাড়ির আঁচলে মুখ গুজল। কান্নার দমকে কেঁপে কেঁপে উঠতে লাগল শরীর। জীবনে প্রথমবারের মতো মনের কোণায় উদয় হলো আত্মহত্যার কথা। মরে গেলে কি মুক্তি পাবে নীরা? একটু স্বস্তি পাবে? ক্ষণিকের জন্য কি কেউ তাকে বুকে আগলে ধরে কাঁদবে? একটু বোঝার চেষ্টা করবে? নীরার কান্নার মাঝেই ফোন বাজল। বিছানার উপর পড়ে থাকা ফোনটার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে হাত বাড়িয়ে ফোন তুলল। সাথে সাথেই ওপাশ থেকে নরম স্বরে কথা বলে উঠল রঙ্গন। নীরু বলছিস? নীরা অস্পষ্ট স্বরে বলল, হুম। আধা ঘণ্টা পর আমার ফ্লাইট দোস্ত। তোর সাথে দেখা হলো না। যেতে চেয়েছিলাম তোর শাশুড়ি বাড়ি, কিন্তু হলো না। তোর ফুপু শাশুড়ি নাকি খুব কনজারভেটিভ।
আমি গেলে যদি আবার কথা-টথা ওঠে, তাই যাইনি। এটুকু বলে থামল রঙ্গন। তারপর খুব আদুরে কণ্ঠে বলল, তুই ভালো আছিস নীরা? এই ছোট্ট প্রশ্নটা শুনে হু হু করে কেঁদে উঠল নীরা। মুখ চেপে কান্না চাপার চেষ্টা করেও ব্যর্থ হলো এবার। কতদিন পর কেউ একজন সত্যিকারের অর্থে জানতে চাইল, তুই ভালো আছিস নীরা? এই ছোট্ট প্রশ্নটা কতদিন শোনে না নীরা। নীরার কান্নার শব্দে আঁতকে উঠল রঙ্গন। ব্যস্ত হয়ে বলল, নীরু, কাঁদছিস কেন দোস্ত? নীরা উত্তর দিল না। নীরা কান্নার শব্দে যা বোঝার বুঝে নিল রঙ্গন। আমাদের জীবন অবজেকশন আর এলিগেশনে ভর্তি নীরা। এই অবজেকশন কারো কম কারো বেশি, পার্থক্যটা এখানেই। তোরা বলিস না আল্লাহ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, যাচাই করে, তারপর হুট করেই বিশাল এক সারপ্রাইজ দিয়ে সব দুঃখ কষ্ট ভালোবাসায় মুড়িয়ে দেয়। সেই হিসেবে তুই আল্লাহর অনেক প্রিয় একজন সৃষ্টি। এই সৃষ্টিটাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন বলেই তোর দুঃখগুলোর দিকে তার এত মনোযোগ। আল্লাহ হয়তো তোকে স্ট্রং হিসেবে দেখতে পছন্দ করেন। তোকে এমন কান্নাকাটি মানায় না দোস্ত। হেরে যাওয়া মানায় না। শক্ত হয়ে দুঃখের ঝড়টা পার করে যা। দেখবি হঠাৎ একদিন বিশাল এক সারপ্রাইজ আসবে তোর জীবন জুড়ে। অপেক্ষা কর। সৃষ্টিকর্তা কাউকে ফেরান না। তিনি নিজের ওপর কোনো অভিযোগ রাখেন না। শেষ পর্যন্ত অপেক্ষা কর। জীবনের শেষ দিনটিতেও যদি সারপ্রাইজটা না মেলে তাহলে অ্যাটলিস্ট সৃষ্টিকর্তার সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতে পারবি, আমি অপেক্ষা করেছিলাম। আমার পাওনাটা তুমি দাওনি। তুমি অভিযুক্ত। নীরার কান্না থেমে গিয়েছে। রঙ্গনের কথা থামতেই নাক টানল নীরা। রঙ্গনের কথা তার মনে ধরেছে। বন্ধু মহলে ঝকঝকে বিকেল আর মায়ের চেহারাটা চোখের সামনে ভেসে উঠতেই আত্মহননের চিন্তাটা ঝেড়ে ফেলেছে। মনের সুপ্ত এক অংশ তাকে মনে করিয়ে দিচ্ছে এই পৃথিবীতে গুটিকতক মানুষ তাকে বাস্তবিকই ভালোবাসে, খুব ভালোবাসে। নীরা বসে যাওয়া ফ্যাঁসফেঁসে স্বরে বলল, তুই চলে যাচ্ছিস? তুই চলে গেলে আমাদের এভাবে বুঝাবে কে বলতো? রঙ্গন হেসে ফেলল, সবাই তো রইলই বোকা, আর আমিই বা যাচ্ছি কোথায়? খুব জলদি ফিরব। রঙ্গনের কথার মাঝেই ফোন টেনে নিল কেউ। অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে বলল, এই নীরু ভতি, দুপুরে খাইছিস তুই? রঙ্গন আজ ট্রিট দিছে। তুই তো ফক্কা খাইলি মামা। আচ্ছা কান্দিস না, তোর জামাইয়ের কাছে খাওন দিয়া দিতাছি, তাও নজর লাগাবি না। ভতি মানুষের নজর লাগে বেশি। চোখ ভরলেও হ্যাগো পেট ভরে না। হলে বাথরুমের কমোড ভাইঙ্গা গেছে। রাইত বিরাতে পেটে খিচ পড়লে সমস্যা, নজর লাগাবি তো তুই শেষ। নাদিমের কথায় হেসে ফেলল নীরা। হঠাৎ করেই উপলব্ধি করল, এই ছোট্ট ছোট্ট হাসি নিয়ে বেঁচে থাকাও খুব কষ্টকর নয়। এদের এই ছোট্ট ছোট্ট যত্নটুকু পাওয়ার লোভে পড়েও এই বিষাক্ত জীবনটা বয়ে বেড়ানো যায়। লম্বা টানা বারান্দায় দাঁড়িয়ে আছে নম্রতা। চারদিকে ধূসর সন্ধ্যার হাতছানি।
একটু পরেই ঝুপ করে নেমে আসবে নিশুতি অন্ধকার রাত। সামনের রাস্তায় জ্বলে উঠেছে ল্যাম্পপোস্ট। নিরন্তর ছুটে চলেছে বিভিন্ন আকৃতির যান। নম্রতা ছোট্ট নিঃশ্বাস ফেলে ফোনের দিকে তাকালো। গত দুই ঘণ্টায় দুই থেকে তিনবার আরফানকে ফোন দিয়েছে নম্রতা। আরফান রেগে থাকলেও ফোন তুলেছে, শান্ত কণ্ঠে কথাও বলেছে। আরফানের রাগ অদ্ভুত, রাগ প্রকাশের ধরনও ভিন্ন। রেগে গিয়ে কথা বলা বন্ধ করে দেওয়া তার স্বভাব নয়, উচ্চবাক্যও করে না। শান্ত শীতল কণ্ঠেই প্রকাশ পায় তার ভয়ানক হৃদয় কাঁপানো রাগ। নম্রতা আবারও ফোন লাগালো। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে ভয়। কিছুক্ষণ রিং হওয়ার পর ওপাশ থেকে গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে এলো, বলুন। নম্রতা কি বলবে ভেবে না পেয়ে বলল, কি করছেন? নম্রতা প্রশ্নটা করেই বুঝতে পারল বিরাট ভুল প্রশ্ন করে ফেলেছে। এমন উদ্ভট প্রশ্ন করা উচিত হয়নি। গত দুই ঘন্টায় সে বার দুয়েক এই একই প্রশ্ন করেছে। তৃতীয়বারের প্রশ্নটা বড় খাপছাড়া আর অদ্ভুত শোনাচ্ছে কানে। আরফান শীতল কণ্ঠে বলল, ডিউটিতে আছি। ব্যস্ত? আরফানের সহজ স্বীকারোক্তি, হ্যাঁ। নম্রতা মুখ কাচুমাচু করে বলল, আপনি কি খুব রেগে আছেন? না। তাহলে এভাবে কথা বলছেন কেন? কিভাবে কথা বলছি? আপনার কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে আপনি ভয়ানক রেগে আছেন। রাগ করে থাকবেন না প্লিজ। আচ্ছা। নম্রতার মন খারাপ হয়ে গেল। এর থেকে চিল্লাচিল্লি ধমকাধমকি করাই কি ভালো ছিল না? অন্তু নাদিমের মতো রাগে হিতাহিত ভুলে দুই চারটা চড় থাপ্পড় লাগালেও রক্ষা, কিন্তু এভাবে সব শর্ত মেনে নিয়ে রেগে বসে থাকলে কিভাবে রাগ ভাঙাবে নম্রতা? নম্রতা বেশ রয়ে শোয়ে বলল, আমাকে কাল আপনার বাসায় ঘুরতে নিয়ে যাবেন ডক্টর? আরফান দায়সারা জবাব, ইচ্ছে হলে যাবেন, আমি ব্যস্ত। নম্রতা ফোন কেটে দিল। আরফানের এহেন ব্যবহারে কান্না পেয়ে যাচ্ছে তার। ইট দিয়ে আঘাত করে নিজের এবং আরফানের দুইজনেরই মাথা ফাটিয়ে ফেলতে ইচ্ছে করছে। নম্রতার ভাবনার মাঝেই লাফাতে লাফাতে পাশে এসে দাঁড়ালো নন্দিতা। ভীষণ বিজ্ঞ কণ্ঠে বলল, আচ্ছা আপু, তোমাদের সাইকোলজি বইয়ে এমন কোনো মানসিক রোগের নাম লেখা নেই যে রোগ হলে পড়াশোনা বাদ দিয়ে বিয়ে করে ফেলতে হয়? নম্রতা চোখ বন্ধ করে রাগ নিয়ন্ত্রণ করল। ডান হাতটা কোমরে রেখে চোখ লাল করে তাকালো। নন্দিতা সরল কণ্ঠে বলল, এভাবে তাকাচ্ছ কেন? নেই, থাকলে ভালো হতো। নম্রতা কটমট করে বলল, নিদু, আমার মেজাজ এখন প্রচণ্ড খারাপ।
দেখ।
তোর এসব আউল ফাউল প্যাচাল বন্ধ করে দ্রুত কেটে পড়। নন্দিতার শ্যামলা মুখটা ঝিলিক দিয়ে উঠল। রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে উচ্ছল কণ্ঠে বলল, কেন কেন? ডাক্তার ভাইয়ার সাথে ঝগড়া হয়েছে তোমার? কেমন ঝগড়া, কঠিন নাকি তরল? নম্রতা প্রতি উত্তর করার আগেই পেছন থেকে সন্দিহান কণ্ঠে প্রশ্ন ছুড়ল কেউ, এই ডাক্তার ভাইয়াটাকে?
মায়ের আচমকা প্রশ্নে থমথম খেয়ে পেছন ফিরে তাকালো নম্রতা। মায়ের কটমটে দৃষ্টি খেয়াল করে অসহায় কণ্ঠে বলল, আমি চিনি না আম্মু, তোমার পীর বাবার কসম। নম্রতার মা সরু চোখে তাকালেন। নম্রতার কথায় বিন্দুমাত্র বিশ্বাস না করে বললেন, এই তুই প্রেম করছিস? এত বড় সাহস! আমি এক্ষুনি তোর বাবাকে বলছি। মেয়ে ঢ্যাং ঢ্যাং করে প্রেম করে বেড়াচ্ছে আর বাবা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, এটা কেমন কথা? আমার বাড়িতে এসব প্রেম ফ্রেম চলবে না। নম্রতা চোখ ছোট ছোট করে কটমট দৃষ্টিতে বোনের দিকে তাকালো। নন্দিতা দাঁত বের করে হেসে মাথা চুলকাতে চুলকাতে মায়ের পেছনে ছুটল। যেতে যেতেই মাকে সায় দিয়ে বলল, হ্যাঁ একদম প্রেম ফেম চলবে না। এজন্যই বলছি আমায় চট করে বিয়ে দিয়ে দাও, পরে প্রেম টেম করে ফেললে তো আমাকে দোষ দিবা। নম্রতা বারান্দা থেকে মায়ের প্রতিক্রিয়ার বুঝতে না পেরেও নন্দিতার কথায় হেসে ফেলল। মেয়েটা দুর্দান্ত ফাজিল হয়েছে। অন্তু যখন বাসায় ফিরল তখন রাত দশটা কি এগারোটা বাজে। মেহমানদের প্রস্থানে বাড়ি এখন ফাঁকা। অন্তু বাড়িতে ঢুকতেই আশেপাশে তাকালো, কপাল কুঁচকে প্রশ্ন করল, আম্মা আব্বা কই? অয়ন তখনও দরজা ধরে দাঁড়িয়ে। ভাইয়ের প্রশ্নে দরজা থেকে সরে দাঁড়িয়ে সোফায় গিয়ে বসল। টিভির চ্যানেল পাল্টাতে পাল্টাতে বলল, ঘুমাচ্ছে, টেবিলে তোমার খাবার দেওয়া আছে। অন্তু দরজাটা লাগিয়ে দিয়ে একবার টিভির দিকে তাকালো। ডিসকভারি চ্যানেল চলছে। সাদা চামড়ার এক ইংরেজ যুবক বিশাল এক সাপ কোলে নিয়ে বসে আছে। অন্তু আগ্রহ পেল না, নিজের ঘরে গিয়ে লাইট জ্বালালো। বিছানার এক কোনায় গুটিসুটি হয়ে শুয়ে আছে তার বউ নীরা। অন্তু দীর্ঘশ্বাস ফেলল। হাতে থাকা খাবারের ব্যাগটা টি টেবিলে রেখে ফ্রেশ হতে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে আরও একবার নীরার দিকে তাকালো অন্তু। কয়েক সেকেন্ড কপাল কুঁচকে চেয়ে থেকে নীরার সামনে গিয়ে দাঁড়ালো। হালকা নিচু হয়ে ডান হাতটা রাখলো নীরার কপালে। জ্বর নেই, চোখের কোনায় কান্নার চিহ্ন। অন্তু সরে দাঁড়ালো। শোবার ঘর থেকে বেরিয়ে গিয়ে চেয়ার টেনে বসল। অয়নের উদ্দেশ্য করে বলল, সবাই খেয়েছে? টিভিতে মগ্ন থাকা অয়ন ছোট্ট করে জবাব দিল, হুম। তোর ভাবি খেয়েছে? অয়ন নজর ফিরিয়ে তাকালো। ভাবি? মানুষটা তাদের পরিবারে নতুন। ভাবি শব্দটার সাথে অভ্যস্ত হতে খানিক সময় লাগবে তার। চট করে ভাবি সম্বোধনে কেমন গুলিয়ে যায় সব। অয়ন একটু ভেবে বলল, নীরা আপুর কথা বলছো? আমি দেখিনি, খেয়েছে হয়তো।
অন্তু
দীর্ঘশ্বাস ফেলল। নিজের খাবারটা টেনে নিয়ে বলল, ওকে ডেকে তুলে খেতে বল। টেবিলের ওপর খাবারের প্যাকেট রেখে এসেছি, তোর রঙ্গনদা পাঠিয়েছে। অয়ন বিরক্ত হয়ে বলল, তুমি ডাকলেই তো পারো। কেন? তুই ডাকলে কি মুখে ফোসকা পড়বে? যাবি নাকি টিভি তুলে আছাড় মারব? অয়ন ঝট করে উঠে দাঁড়ালো। অন্তুর ভরসা নেই। কিছুদিন আগেও আস্ত এক টেলিভিশন ভেঙেছে সে। আবারও ঘটনার পুনরাবৃত্তি করা তার জন্য মোটেও অসম্ভব কিছু না। অয়ন দ্রুত পায়ে অন্তুর রুমের দিকে ছুটল। নীরা চোখ বুজে শুয়েছিল। অয়নের প্রথম ডাকেই চোখ মেলে তাকালো। দুর্বল হাসি দিয়ে বলল, কিছু বলবে?
অয়ন বিছানার উপর বসল। নীরার ফোনটা হাতে তুলে নিয়ে বলল, তুমি রাতে খেয়েছ নীরা আপু? পর মুহূর্তেই শুধরে নিয়ে সরল কণ্ঠে বলল, আপু না ভাবি, এখন তো ভাবি হও আমার, মনে থাকে না। শেষ কথাটা বলে ঠোঁট উল্টে হাসল অয়ন। মাথাটা ঘুরিয়ে টি টেবিলের দিকে ইশারা করে বলল, ওখানে তোমার খাবার রাখা, রঙ্গনদা পাঠিয়েছে, খেয়ে তারপর ঘুমাও। এটুকু বলেই নীরার ফোনে গেম খেলতে ব্যস্ত হয়ে পড়ল অয়ন। খেলার মাঝপথে আবারও একবার তাড়া দিয়ে উঠে বসল নীরা, কিন্তু খুব বেশি খেতে পারল না। অল্প একটু মুখে দিতেই বুক পিঠে চাপ দিয়ে ধরল। নীরাকে মুখ কুঁচকে ফেলতে দেখে কৌতূহল নিয়ে প্রশ্ন করল অয়ন, খেতে ভালো নয়? নীরা অল্প হাসল। ঠিক সেই সময় খাওয়া শেষ করে ঘরে এলো অন্তু। ঘরে ঢুকতেই চোখাচোখি হলো। সারাদিনে এই প্রথম মানুষটিকে দেখতে পেয়ে মনটা স্নিগ্ধ হয়ে গেল নীরার। অন্তু খুব স্বাভাবিকভাবেই চোখ ফিরিয়ে নিল। বিছানার কাছাকাছি এসে অয়নের মাথায় চাটি মেরে বলল, এটা তোর গেম খেলার জায়গা না, যা ভাগ। অয়ন মুখ কালো করে বেরিয়ে গেল। পুরোটা সময় খাওয়া থামিয়ে তৃষ্ণার্ত চোখে অন্তুর দিকে চেয়ে রইল নীরা। বিস্ময় নিয়ে খেয়াল করল, অন্তুর ছোটখাটো কথাও চুম্বকের মতো টানছে তাকে। অন্তুর অঙ্গভঙ্গি, কুঁচকানো কপাল সবই যেন কালো জাদুর মতো হঠাৎই তীব্রভাবে মুগ্ধ করে তাকে। অন্তু জগ থেকে পানি ঢেলে পানি খেল। টি টেবিল থেকে গ্লাস ভর্তি পানি নিয়ে নীরার পাশে বেড সাইড টেবিলে রাখল। তারপর স্বাভাবিকভাবেই নিজের জায়গায় গিয়ে লম্বালম্বিভাবে শুয়ে পড়ল। এক হাত বুকের উপর রেখে অপর হাত কপালে আড়াআড়িভাবে রেখে চোখ বুজল। নীরা অন্তুর দিকে চেয়ে হতাশার দীর্ঘশ্বাস ফেলল। অন্তু কি আজও তার সাথে কথা বলবে না?
এক বিছানায় এত কাছাকাছি থেকেও কি বেপরোয়া অন্তুর অভিমান গলবে না, বহু প্রত্যাশিত ঘুমের একটুও অনিয়ম করবে না?